বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, একটি বাংলাদেশি ফিশিং জাহাজ তিন থেকে চার ঘন্টা ফিশিং করছে সাগরে, মানে জাল টেনেছে। টানার পর আপনার পায়ে আপনার প্রচুর পরিমাণে ইন্ডিয়ান স্যামন পেয়েছে, যেটাকে আপনার মানে কাগজ কলমে এটা অফিসিয়ালভাবে ইন্ডিয়ান স্যামন বলা হয়, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি তাইল্লা মাছ। আমরা একটা বলি তাইল্লা মাছ, যেটা কিন্তু আপনার স্যামন ফিশের মতন, এই কারণে আমরা ইন্ডিয়ান স্যামনও বলি, আবার আমরা আঞ্চলিকভাবে জাহাজের ভাষায় এটাকে আমরা তাইল্লা মাছও বলি। তো তারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে তাইল্লা মাছ পেয়েছে। তো এগুলো কত করে কেজি আপনারা পাবেন? ছোটো হলে আপনার তিনশো, চারশো, বড় হলে পাঁচশো, ছয়শো। মাছগুলো খুব সুস্বাদু। মাছগুলো যারা খান নাই তারা মিস করবেন, তারা যদি পান অবশ্যই একবার মাছগুলো খেয়ে দেখবেন, কারণ মাছগুলো খুব সুস্বাদু, কাটা নাই বললে চলে। মাংসগুলো একদম সফট, সাদা সাদা একদম সফট। আপনারা একবার হলেও মাছগুলো যদি পান খেয়ে দেখবেন, খুব সুস্বাদু হয় তাইলে মাছগুলো। আমি প্রায় সময় খেয়েছি, অনেকবার আমরা খাই, জাহাজ থাকলে অনেকবার আমরা খেয়েছি মাছগুলো। আপনারা মাছগুলো একবার হলেও খেয়ে দেখবেন ইনশাল্লাহ। তো কী হয়েছে, মাছগুলোকে জাহাজের নাবিকেরা পানি মারে ক্লিক করতেছে, কারণ মাছগুলো কিছু কাঁচরা আছে, এই কারণে মাছগুলো পানি মারে একটু ওয়াশ করে নিচ্ছে, কারণ এগুলোকে প্যাকেট করতে হবে। একটি একটি করে মাছগুলোকে বাস বাস করে প্যাকেট করবে। একটি প্যাকেট বাইশ থেকে বিশ থেকে বাইশ কেজি পর্যন্ত হবে। এরপরে মাছগুলো সবগুলোকে আপনি স্টোরে ঢুকে আইস করে নেবে, কারণ এগুলো আইস করে নিলে আপনি মাছগুলোর কোয়ালিটি এবং স্বাদ সম্পূর্ণ থাকবে, কোনোদিন নষ্ট আর নষ্ট হবে না এগুলো। এই কারণে জাহাজের নাবিকেরা মাছগুলো সুন্দরভাবে বাস করে নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন দুটো শোল মাছ, এটা সামুদ্রিক শোল। আপনারা যদি সামুদ্রিক শোল কেউ না খেয়ে থাকেন তাহলে একবার সামুদ্রিক শোল খেয়ে দেখবেন, খুব সুস্বাদু সামুদ্রিক শোল মাছ। আমি অনেকবার খেয়েছি, আপনারাও খেয়ে দেখবেন।